আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও নিয়ে চলে আসলাম দারুণ মজাদার একটি ডেজার্ট রেসিপি নিয়ে, বাঙালি ডেজার্ট। আজকে তৈরি করে দেখাবো জর্দা পোলাও। কিছু কিছু খাবার থাকে যেগুলো খাওয়ার জন্য আসলে কোনো অকেশন প্রয়োজন হয় না, বরং এই খাবারগুলো খাওয়ার সাথে সাথে কিন্তু মনটাই ভালো হয়ে যায়। তো এরকমই একটি খাবার হচ্ছে জর্দা পোলাও, যেটা বাঙালির যে কোনো উৎসবে কম বেশি তৈরি হয়ে থাকে। আর যে কোনো আতিথেয়তা আপ্যায়নেও কিন্তু এই ডেজার্টটা সবার বাসায় কম বেশি তৈরি হয়ে থাকে। আজকে এই জর্দা পোলাওটাও সব থেকে সহজভাবে কিভাবে রান্না করা যায়, খুবই কম উপকরণে ঝটপটই রান্না করে নেওয়া যায়, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি দেখার পরে জর্দা পোলাও নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। জর্দা পোলাও রান্না করার জন্য প্রথমে চুলায় একটি হাঁড়িতে আমি পানি গরম হতে দিয়েছি। পোলাওয়ের চালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য বা ভাত রান্না করে নেওয়ার জন্য পানিটা ফুটতে শুরু করেছে। আর এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 1 কাপ পরিমাণে কালো জিরা পোলাওয়ের চাল। এখানে আপনি যে কোনো পোলাওয়ের চালই নিতে পারেন, চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আর আজকে আমি এখানে 1 কাপ পরিমাণ চাল নিয়েছি। এখন এই চালগুলোকে সিদ্ধ করে নিতে হবে 95%। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল বা সাদা তেল। এতে করে পোলাওটা একদম ঝরঝরে থাকবে। পাশাপাশি চালগুলো সিদ্ধ হতে শুরু করলে পানি ফোটার পরে যে উপচে পড়ার ভয়টা থাকে সেটা কম থাকবে বা কম উতলে পড়বে। আর এখন অপেক্ষা করব চালগুলো 95% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। চালগুলো কিন্তু অলরেডি ফুটতে শুরু হয়েছে। আমি কিন্তু হাই হিটে জাল করে নিচ্ছি। আর এখানে কিন্তু একটু বেশি পানিতেই সিদ্ধ করে নিতে হবে। অল্প পানিতে পোলাওটা সিদ্ধ করে নিলে কিন্তু পোলাওটা বেশি ঝরঝরে হবে না, তাই একটু বেশি পানিতে সিদ্ধ করে নিতে হবে। আর এই যে হাই হিটে কিছুক্ষণ জাল করার পরে এখন আমি একটু চেক করে দেখব যে পোলাওটা 95% সিদ্ধ হয়েছে কিনা। যেমনটা ঠিক ফ্রাইড রাইসের জন্য এই রাইসগুলো সিদ্ধ করে থাকি বা পোলাওটা সিদ্ধ করে থাকি। এই যে দেখুন, আঙুল দিয়ে চাপ দিলে ভেতরটা একটু শ্বাস মতো থাকবে। আর এ পর্যায়ে বুঝতে হবে যে পোলাওটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর এ পর্যায়ে কিন্তু চুলা থেকে সাথে সাথে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ইনস্ট্যান্ট হিসাবে ফ্যানের বাতাসে দিয়েও ঠান্ডা করে নিতে পারেন, বা কিছুটা ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। আর এখন এই যে একই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি পোলাওয়ের শিরাটা তৈরি করার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি চিনি সম পরিমাণ পানি, অর্থাৎ 1/3 কাপ পরিমাণে পানি। এখানে এই পরিমাণে বা এই মেজারমেন্টে এই জর্দা পোলাওয়ের টেস্টটা হালকা মিষ্টি আসবে। আপনারা যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা হাফ কাপ পর্যন্ত চিনিটা ব্যবহার করতে পারেন। আর এখন এই যে চিনি আর পানিটাকে গলিয়ে নিচ্ছি জাল করে।
একটু অনবরত নেড়েও দিচ্ছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায় আর এতে করে শিরাটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট চিনিটা গলে ভালোভাবে ফুটে উঠলেই হবে। আর এই যে দেখুন, আমার কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে ভালোভাবে শিরাটা ফুটতে শুরু করেছে। আর এই পর্যায়ে দিয়ে দিব সে ঠান্ডা করে রাখা পোলাওটা, আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আর এরপরে একে একে সবগুলো উপকরণ অ্যাড করে দিব। তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। এখানে আমি 2 টুকরা করে দিয়েছি আর তেজপাতা দিয়েছি একটি। আর দিয়ে দিচ্ছি এখন কুচি করে রাখা বাদাম এখানে আমি 2 রকমের বাদাম কুচি করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারেন।
ও কিশমিশ।
আর এখন এগুলোকে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়।
এরপর
যে কিন্তু শিরাটা একটু পাতলা মনে হতে পারে বা মনে হতে পারে যে রাইসটা ওভারকুক হয়ে যাবে, এরকম ভয়ের কোনো কারণ নেই, পরবর্তীতে এটি ঠিক হয়ে যাবে। যেহেতু এই পোলাওটা 95% সিদ্ধ করে নেওয়া, তাই এতটুকু সোক করে নিবে। আর এখন এই যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে অরেঞ্জ জুস বা কমলার রস বা মালটার রস, যেটাই ব্যবহার করেন না কেন। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি জর্দা রং। আর দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণে লবণ।
আর
লবণটা দেওয়ার ফলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স করবে আর এর ফলে কিন্তু টেস্টটাও দারুণ আসে। তাই চেষ্টা করবেন 1 চিমটি হলেও লবণ ব্যবহার করার জন্য। আর এই যে এখন এই সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ঘি। ঘিটা এই পর্যায়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটি ঘিয়ের স্মেল বের হবে আর এর ফলে কিন্তু খেতেও দারুণ লাগবে। আর শেষের দিকে দিলেই কিন্তু ঘিয়ের স্মেলটা একদম স্ট্রং থাকে, তাই শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন। আর ঘিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। একদম লো হিটে দমে রেখে দিব। ফিরে আসছি 10 মিনিট পরে। লো হিটে 10 মিনিট দমে রাখার পরে এখন ঢাকনা খুলে দেখব। দেখুন, আমার জর্দা পোলাওটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে আর একদম ঝরঝরেও আছে। এটি কিন্তু অনেক গরম, এই অবস্থাতেই এরকম ঝরঝরে আছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি চুলা থেকে নামিয়েও নিয়েছি আর গরম অবস্থাতেই আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, গরম অবস্থাতেও কিন্তু আমার জর্দা পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়েছে আর এটি ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এখন উপর থেকে কিছু বাদাম কুচি আর কিছু ছোট বেবি সুইটস দিয়ে ডেকোরেশন করে নিব। এটি দেখার সৌন্দর্যের পাশাপাশি কিন্তু খেতেও ভালো লাগে। জর্দা পোলাওটা আসলে বেবি সুইটস দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর আজকের এই বেবি সুইটসগুলো কিন্তু আমার নিজের বানানো।
চাইলে দেখে নিতে পারেন, রেসিপি আমার চ্যানেলে বা পেজে দেওয়া আছে। আর আজকে যে পরিমাণে জর্দা পোলাওটা বানিয়েছি তাতে 12 থেকে 13 জনকে অনায়াসে সার্ভ করতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজে ঝটপট কত কম উপকরণে এই জর্দা পোলাওটা তৈরি করে নেওয়া যায়। আর এর টেস্ট কিন্তু অসাধারণ, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।